স্যামসাং ফ্ল্যাগশিপ কার্ভ যেটা বলে, কার্ভের ডিসপ্লে আসছে। আপনাদেরকে আমি দেখাবো আমাদের এখানে কার্ভের কি কি মডেলের ডিসপ্লে আসছে, কি কোয়ালিটি আসছে, আপনাদের বিস্তারিত জানাবো। এবং আমাদের এসব কার্ভের ডিসপ্লে প্রাইস নিতে হলে আপনাদের আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে হবে এবং আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে কার্ভ যেসব S24 Ultra, তারপর S23 Ultra, Samsung S22 Ultra, Samsung S8 Plus, S9 Plus, S8, এক কথায় স্যামসাং A to Z যেসব কার্ভের ডিসপ্লে অল মডেল আমাদের কাছে আসছে, আপনাদেরকে আমি দেখাবো এখানে আমাদের কি কি কোয়ালিটি সবকিছু আমরা জানাবো। আর হচ্ছে আমাদের এখানে যে কার্ভের যে ডিসপ্লেগুলো আসছে, এগুলো সবগুলো হচ্ছে বডি সহ ডিসপ্লে এবং সেটের অরিজিনাল ডিসপ্লে। আপনাদেরকে প্রাইস সম্পর্কে আমরা আইডিয়া দিব এবং হচ্ছে আপনারা যারা এইসব ডিসপ্লে প্রাইস নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একেবারে লেটেস্ট মডেল বর্তমানে স্যামসাং S24 Ultra display আসছে, S23 Ultra এবং S22 Ultra, Note 20 Ultra এবং Note 10 Plus আমাদের কাছে ফ্ল্যাগশিপ মডেলের ডিসপ্লে আসছে। আমি শুরুতেই দেখাবো S24 Ultra display দিয়ে। যাদের S24 Ultra display একদম রিজনেবল প্রাইসে সেটের অরিজিনাল ডিসপ্লে নিতে যাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আপনারা আসবেন, একদম রিজনেবল প্রাইসে সেটের অরিজিনাল ডিসপ্লে পাবেন। আর আমাদের ইস্টার্ন মোবাইলের নাম থাকবে, প্যাকেজিংটা থাকবে একদম অনেক স্ট্রংভাবে থাকবে এবং হচ্ছে অনেক কোয়ালিটিফুলভাবে প্যাকেজিং থাকবে। এখানে S24 Ultra, S24 Ultra original display, সেটের অরিজিনাল ডিসপ্লে, বাবল প্যাকেজিং থাকবে এবং পলি থাকবে, একদম সেটের অরিজিনাল আপনার যা আছে তাই থাকবে। S24 Ultra frame ছাড়া ইন ডিসপ্লে ফিঙ্গার, 100% অরিজিনাল সেটের ডিসপ্লে, আমরা ক্যাশ মেমোতে লিখে দেবো 100% সেটের অরিজিনাল। S24 Ultra 100% সেটের অরিজিনাল ডিসপ্লে। যাদের একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে ডিসপ্লে নিতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে যোগাযোগ করবেন। S24 Ultra, Samsung S24 Ultra সেটের অরিজিনাল ডিসপ্লে S24 Ultra. তারপরে আমাদের কাছে ডিসপ্লে আছে S23 Ultra display. আমাদের এখানে আসলে আপনারা হোলসেল প্রাইসে একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন এবং আমাদের এখান থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। আমাদের এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে এবং কালার রেজুলেশন, ফিঙ্গার সব কিছু চেক করে নিতে পারবেন। S24 Ultra। তারপরে আমাদের কাছে আছে S23 Ultra। আমাদের কাছে হিউজ পরিমাণে ডিসপ্লে আছে, যাদের এক পিস, 5 পিস বা 10 পিস লাগবে তারা নিতে পারবেন, আমাদের হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের আজকে যে লাইভের মধ্যে আমি দেখাচ্ছি ডিসপ্লেগুলো সব কার্ভের display, Samsung flagship display. S23 Ultra green colour আমাদের কাছে ডিসপ্লে আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যাদের যে কালার লাগে আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। S23 Ultra আমি ডিসপ্লে খুলে দেখাই। এখানে S23 Ultra আমাদের সুন্দর করে প্যাকেজিং আছে, অনেক স্ট্রংভাবে প্যাকেজিং থাকবে এবং হচ্ছে আমাদের এখানে ডিসপ্লে বডি সহ হবে।
একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, আপনারা ক্যাশ মেমোত লিখে নেবেন, 100% অরিজিনাল ডিসপ্লে এবং colour resolution, in display finger সব কিছু চেক করে নিতে পারবেন। এবং body show complete, S23 Ultra body show complete, green colour, S23 Ultra green colour body show S23 Ultra। আপনারা এইসব ডিসপ্লে প্রাইস নিতে হলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে আপনারা ডিসপ্লে নিতে পারবেন। S23 Ultra আমরা ক্যাশ মেমোত লিখে দেবো, 100% সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেটের অরিজিনাল ডিসপ্লে। বাজারে কিন্তু ওএলইডি ডিসপ্লে আছে, আপনারা চাইলে ওএলইডি ডিসপ্লেগুলো দেখতে পারেন, কিন্তু আমাদের এখানে আমরা সেটের অরিজিনাল ডিসপ্লে একদম সেটের অরিজিনাল বলে আপনাদেরকে দিব এবং ক্যাশ মেমোত লেগে থাকবে সেটের original display. S23 Ultra green colour, আমাদের কাছে all colour available, white colour, black colour, তারপর হচ্ছে গ্রিন কালার এবং হচ্ছে পিঙ্ক কালার যেটা বলে, ওই সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর হচ্ছে আপনারা যারা এই ডিসপ্লেগুলো প্রাইস নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মোবাইল, ইস্টার্ন প্লাজা, 5/46, 47 নম্বর শপ। তারপর আমাদের কাছে ডিসপ্লে আছে S22 Ultra। আমাদের কাছে একদম লেটেস্ট মডেল, ওল্ড মডেল যেসব কার্ভের ডিসপ্লে আপনাদের ডিসপ্লে ভেঙে গেছে বা ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন একদম হোলসেল প্রাইসে। S22 Ultra, S22 Ultra display যাদের এক পিস বা 5 পিস বা 10 পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। আর যারা কাস্টমার ভাইরা আছে, যারা আমাদের এখানে সব থেকে ফিটিং করে নিতে চাচ্ছেন এবং হচ্ছে কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে চান, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। আমাদের Eastern Mobile address Eastern Plaza, 5/46, 47 নম্বর সপ, ইস্টার্ন মোবাইল শপের নাম। S22 Ultra green colour, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল। বডি শো, যাদের বডি ড্যামেজ হয়ে গেছে, বডি শো চেঞ্জ করতে চাচ্ছেন, একদম সেটের অরিজিনাল, আমাদের ইস্টার্ন মোবাইল আসবেন। S22 Ultra green colour body show, একদম বডি শো কমপ্লিট অরিজিনাল। আপনার শুধু পিছনে ব্যাক গ্লাস লাগাইলে একদম নিউ কন্ডিশনে হয়ে যাবে। আপনার সেট আগে যেরকম নতুন অবস্থায় ছিল সেম হবে। যাদের বডি ড্যামেজ হয়ে গেছে, বডি চেঞ্জ করতে যাচ্ছেন, ডিসপ্লে সহ আপনারা কমপ্লিট চেঞ্জ করে নিতে পারবেন। বডি সহ, in display finger, 100% original display. আপনার সেটে যে colour resolution same to same check করে নিতে পারবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গার এবং বডি সহ গ্রিন কালার। আমাদের কাছে কালারের মধ্যে আরও কালার আছে, পার্পেল কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। আমাদের কাছে অল কালারের ডিসপ্লে আছে। S22 Ultra, আপনাদের যাদের এসব ডিসপ্লে প্রাইস নিতে চান আমাদের ফেসবুক পেজে মেসেজে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে প্রাইসগুলো দিব। আর আমাদের এই সব থেকে যারা ফিটিং করে নিতে চাচ্ছেন, আমাদের এই ইস্টার্ন প্লাজায় 5/46, 47 নম্বর শপে আসতে হবে এবং কালার রেজুলেশন সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ডিসপ্লেগুলো নিয়ে যেতে পারবেন।
তারপরে আমাদের কাছে আছে স্যামসাংয়ের মধ্যে, আমাদের কাছে নোট 10 প্লাস আছে, স্যামসাং নোট 10 প্লাস। যাদের নোট 10 প্লাস ড্যামেজ হয়ে গেছে, একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমরা যেহেতু হোলসেলার সব, আমরা অবশ্যই একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। নোট 10 প্লাস ব্ল্যাক কালার, আমাদের কাছে all model flagship display body সহ হবে। আপনাদের যাদের বডি ড্যামেজ হয়ে গেছে, ভেঙে গেছে, বডি সহ নিতে চাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইল আসবেন। নোট 10 প্লাস বডি সহ ডিসপ্লে, একদম 100% অরিজিনাল, সেটের অরিজিনাল। আমরা ক্যাশ মেমো লিখে দেবো 100% অরিজিনাল। কেউ যদি বলে অরিজিনাল বলে ডুপ্লিকেট দিয়েছে, আমরা ডিসপ্লে ফ্রি করে দেবো। নোট 10 প্লাস বডি সহ 100% অরিজিনাল ডিসপ্লে, আপনার সেটে যে কালার রেজুলেশন সেম আসবে। Note 10 plus, Samsung note 10 plus. তারপরে আমাদের কাছে স্যামসাং এর মধ্যে আরও মডেল আছে। আমাদের কাছে অল মডেল ডিসপ্লে আছে, স্যামসাং S8 আছে, S8 plus আছে, S9, S9 প্লাসের ডিসপ্লে আছে, S10 এর ডিসপ্লে আছে। তারপরে আমাদের কাছে নোট 20 আলট্রা, যাদের নোট 20 আলট্রা ডিসপ্লে ভেঙে গেছে, নোট 20 আলট্রা ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ব্রোঞ্জ কালার, তারপর হোয়াইট কালার, নোট 20 আলট্রা। আমি note 20 ultra, note 20 ultra black colour, তারপর ব্রোঞ্জ কালার, আমি ব্রোঞ্জ কালারটা দেখাই। নোট 20 আলট্রা ব্রোঞ্জ কালার আর সেটের অরিজিনাল ডিসপ্লে। যাদের ফ্ল্যাগশিপ ডিসপ্লে ভেঙে গেছে, একদম অরিজিনাল চাচ্ছেন, সেটের অরিজিনাল ডিসপ্লে বডি সহ। ডিসপ্লে প্রাইসগুলো আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজে আমাদের মেসেঞ্জারে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন, মেসেজ করে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন। এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন। নোট 20 আলট্রা ব্রোঞ্জ কালার যেটা বলে, গোল্ড কালার ব্রোঞ্জ, বডি সহ কমপ্লিট, 100% অরিজিনাল, বডি সহ কমপ্লিট, অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লে। প্রাইস আপনারা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। এবং যারা আমাদের শপ থেকে আপনারা ফিটিং করে নিতে চাচ্ছেন, আমাদের সরাসরি আমাদের ইস্টার্ন মোবাইল শপে আসে আপনারা ভিজিট করে কালার রেজুলেশন সব কিছু চেক করে আপনারা নিতে পারবেন। নোট 20 আলট্রা ব্রোঞ্জ কালার আমাদের কাছে অল কালার অ্যাভেলেবেল। যাদের নোট 20 আলট্রা ডিসপ্লে ভেঙে গেছে, আমাদের শপে আসবেন, আমাদের শপে আসলে আপনারা কালার রেজুলেশন সব কিছু চেক করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে স্যামসাং এর মধ্যে ফ্ল্যাগশিপ অল মডেল ডিসপ্লে আসছে, আমি লাইভের মধ্যে আমি দেখাচ্ছি। স্যামসাং S7 Edge, অনেক আগের মডেল, স্যামসাং S7 Edge আমাদের হিউজ পরিমাণের ডিসপ্লে আছে। সব কিছু ভিডিওর মধ্যে দেখানো যাচ্ছে না, আমি তারপরেও কিছু কিছু ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি এবং যাদের এই ডিসপ্লেগুলো লাগবে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। S7 Edge gold colour, বডি সহ 100% অরিজিনাল। বাজারে ওএলইডি ডিসপ্লে বের হয়েছে, আপনারা ওএলইডি ডিসপ্লে কিন্তু প্রাইস কম হবে, অরিজিনালের থেকে 3 থেকে 4 হাজার টাকা কম হবে। কিন্তু ওএলইডি ডিসপ্লে আর অরিজিনাল ডিসপ্লে এক না, কারণ ওএলইডি তো ওএলইডি আর অরিজিনাল সেটে যা আছে তাই থাকবে। অনেকে অরিজিনাল বলে ওএলইডি দিতেছে, আর আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা অরিজিনাল বলে অরিজিনাল দিবে। যদি কোনো টেকনিশিয়ান যদি বলে অরিজিনাল বলে ওএলইডি দিচ্ছে ইস্টার্ন মোবাইল থেকে, সেক্ষেত্রে ডিসপ্লে টাকা রিটার্ন করে দেবো এবং ডিসপ্লে ফ্রি করে দেবো। আমাদের এখানে আসলে আপনাদের কালার রেজলিউশন কোয়ালিটি চেক করে নিতে পারবেন। আমাদের এখানে যদি আপনি অরিজিনাল লাগাইতে আসেন অরিজিনাল দিব, আর যদি ওএলইডি লাগাইতে আসেন ওএলইডি দিব। S7H একদম অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার বডি সহ কমপ্লিট। ফ্ল্যাগশিপ ডিসপ্লেগুলো বডি সহ কমপ্লিট লাগানোই বেটার, কারণ এগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ যেহেতু, সেক্ষেত্রে আপনাদের বডি সহ লাগাইলে আপনাদের হচ্ছে ফিটিং যেটা কোম্পানি ফিটিং, অথরাইজ যে ফিটিং, ওই ফিটিংটা পাবেন। S7H gold colour body সহ complete, S7H gold colour body সহ কমপ্লিট। S7H একদম অরিজিনাল সেটের ইন ফিঙ্গার সাথে থাকবে এবং হচ্ছে চার্জিং লজিক থাকবে, বডি থাকবে, পাওয়ার সুইচগুলো থাকবে। S7H gold colour. তারপর আমাদের এখানে আরও ডিসপ্লে আছে, স্যামসাং এর মধ্যে ডিসপ্লে আছে আমাদের এখানে হলো নোট 8-এর ডিসপ্লে আছে, স্যামসাং নোট 9-এর ডিসপ্লে আছে, S10 এর ডিসপ্লে আছে, S10 plus আছে। তারপরে আমি আরেকটা মডেল দেখাই, S23, S23 ultra আছে। S23, যাদের S23 display লাগবে আমাদের কাছে আছে অরিজিনাল সেটের অরিজিনাল S23, S23 display আপনারা পাবেন। S23 এটা ফ্রেম ছাড়া হবে, এটা যেহেতু ফ্ল্যাগশিপ না, এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, সেক্ষেত্রে এটা ফ্রেম ছাড়া লাগানোই ভালো। S23 display, যাদের S23 display নিতে যাচ্ছেন আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। S23 কিন্তু ডিসপ্লে বাংলাদেশে কোথাও পাবেন না। S23-র জন্য অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিছে বা আমাদের সাথে মেসেজের কথা বলছে। যাদের S23 display লাগবে এখন বর্তমানে ইস্টার্ন মোবাইলে অ্যাভেলেবেল। S23 একদম সেটে অরিজিনাল ডিসপ্লে পাবেন S23। তারপরে আমাদের কাছে আছে S21 Ultra, S21 Ultra display আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। S21 Ultra, S20 Ultra যাদের ব্ল্যাক কালার বা গ্রে কালার বা ব্লু কালার লাগবে দিতে পারবো। S21 Ultra black white, S21 Ultra আমি একটা হোয়াইট কালার ডিসপ্লে দেখাই। আমাদের কাছে অল কালার অ্যাভেলেবেল, যাদের কালার চেঞ্জ করতে চাচ্ছেন, বডি ড্যামেজ হয়ে গেছে, আমাদের ইস্টার্ন মোবাইল আসবেন, কালার সহ চেঞ্জ করে নিতে পারবেন। S21 Ultra একদম original display, S21 Ultra body সহ কমপ্লিট।
আপনার সেটের যে কালার রেজুলেশন সেম আসবে, 100% অরিজিনাল এবং হোয়াইট কালার। এটা আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, হোয়াইট এবং ব্ল্যাক কালারই হয় S21 Ultra। যাদের S21 Ultra একদম হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন S21 Ultra। আমি ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না, আমি তারপরেও সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের দেখানোর। আর আমাদের এসব ডিসপ্লে প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে হলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে হবে এবং আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনারা এই প্রাইসগুলো নিতে পারবেন। আমাদের ফেসবুক মেসেঞ্জারে নিলে আপনাদের সুবিধা আছে। আর হচ্ছে যারা এইসব ডিসপ্লে লাগাইতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ অনেক সময় কালার থাকে না, অনেক সময় আবার ডিসপ্লে থাকে না, তো আমাদের হিউজ পরিমাণ চাহিদা থাকে। আমরা যেহেতু হোলসেলার, আপনারা ফোন নম্বরে আমাদের যোগাযোগ করে আসবেন। যেদিন আপনারা ডিসপ্লেটা লাগাই দিয়ে আসবেন বা যেদিন ডিসপ্লেটা নেবেন সেই দিনে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এই ডিসপ্লেগুলো প্রাইস নেবেন এবং প্রাইস নিয়ে আপনারা আসবেন। এখানে আমি দেখাই S10 5G display, Samsung S10 5G, gold colour black colour আছে। তারপর আমাদের কাছে এখানে নোট 5, অনেক আগের মডেল স্যামসাং নোট সিরিজের নোট 5, নোট 5-এর ডিসপ্লে পাবেন। স্যামসাং নোট 5 সেটের অরিজিনাল ডিসপ্লে, স্যামসাং নোট 5 সেটের অরিজিনাল ডিসপ্লে, সেটের original super AMOLED display, Samsung Note 5 super AMOLED display.
এটা অফ আছে।
স্যামসাং নোট 5 সেটের অরিজিনাল এবং gold colour display, gold colour display Samsung Note 5। আমি ডিসপ্লেগুলো আরও দেখাচ্ছি, যেমন হচ্ছে স্যামসাং এর ফোল্ড সিরিজে যাদের ডিসপ্লে ভেঙে গেছে, ফোল্ড সিরিজের ডিসপ্লেগুলো পাবেন। Fold series, Fold 2, Fold 3, Fold 4, Fold 5 পর্যন্ত আমাদের ডিসপ্লে অর্ডার আছে। এবং যাদের Fold 4, Fold 5, Fold 3 এর ডিসপ্লে লাগবে আমাদের ইস্টার্ন মোবাইলে যোগাযোগ করবেন। এখানে আমাদের ফোল্ড 3 এবং ফোল্ড 3 এবং ফোল্ড 2 ছোটো ডিসপ্লে, স্মল ডিসপ্লেগুলো আছে এবং আমাদের বড় ডিসপ্লেগুলো আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তারপরে আমাদের এখানে আছে A40, A41 এর ডিসপ্লে, তারপরে আমাদের কাছে স্যামসাং S21 এর ডিসপ্লে। এখানে আমাদের আরও ডিসপ্লে রাখা আছে S20 FE, যাদের হিউজ পরিমাণ যারা ডিসপ্লে নিতে চান হোলসেল প্রাইসে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিসপ্লে আছে। S8 আছে, তারপরে S8 plus, যাদের S8 প্লাসের সেট ডিসপ্লে ভেঙে গেছে, তারপরে S9 plus, তারপর আমাদের এখানে আরও আছে S23 Ultra, S22 Ultra, Note 8, তারপরে আমাদের S21 plus, তারপরে S22, S22 plus, তারপরে নোট 10, নোট 9-এর ডিসপ্লে আছে। স্যামসাং A52s যেটা বলে, A52, A52s, তারপরে স্যামসাং S20 plus এর ডিসপ্লে আছে, স্যামসাং S7 Edge, তারপরে নোট 20 আলট্রা ডিসপ্লে আছে। আমাদের এখানে হিউজ পরিমাণে স্যামসাং এর ডিসপ্লে আছে। যাদের ফ্ল্যাট ডিসপ্লেগুলো যেমন হচ্ছে আমাদের এখানে হচ্ছে স্যামসাং A52, তারপর হচ্ছে A30s, A20, তারপর হচ্ছে স্যামসাং J6, J6 plus, Samsung, এক কথায় স্যামসাং এর all model A to Z model আমাদের কাছে ডিসপ্লে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণে ডিসপ্লে রাখা আছে। যারা হোলসেল প্রাইসে, এবং ভিভো আছে, রিয়েলমি আছে, ওপ্পো আছে, তারপরে আইফোনের ডিসপ্লেগুলো আছে। আমি আইফোনের ডিসপ্লেগুলো একটু দেখাই, নিয়ে আসেন। আইফোনের আমাদের সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো আছে, আইফোন 13 প্রো, তারপর হচ্ছে আইফোন 14 প্রো, তারপর আইফোন 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে একদম অরিজিনাল ডিসপ্লে আছে। 13 প্রো ম্যাক্সের আমি একটা ডিসপ্লে অরিজিনাল দেখাই। আমাদের iPhone all model 15 pro max, তারপর 15 প্রো, আমাদের কাছে স্যামসাং ফ্ল্যাগশিপের ডিসপ্লে এবং হচ্ছে স্যামসাং এর অল মডেল ডিসপ্লে, আইফোনের অল মডেল একদম অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লে পাবেন। আইফোন 13 প্রো ম্যাক্স একদম সেটের original display, iPhone 13 pro max একদম সেটের অরিজিনাল, এবং হলো এখানে আইফোনের লোগো থাকবে সবসময়, আইফোনের অরিজিনাল ডিসপ্লেতে টাচ আইসিতে লোগো থাকবে আইফোন 13 প্রো ম্যাক্স। যাদের এসব ডিসপ্লে হোলসেল প্রাইসে নিতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর দেওয়া আছে, এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং হচ্ছে ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে আপনারা প্রাইসগুলো নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণে ডিসপ্লে কালেকশন আছে, ডিসপ্লে আছে, ব্যাটারি আছে, এক কথায় আমাদের একটা সেটের A to Z parts আছে। আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন। এবং যাদের হচ্ছে আরেকটা বিষয়, আইপ্যাডের যাদের ডিসপ্লেগুলো লাগবে, আইপ্যাড স্যামসাং ট্যাবের ডিসপ্লেগুলো আমাদের এখানে সাজানো আছে। আপনারা যাদের ডিসপ্লে এই আইপ্যাড বা স্যামসাং ট্যাবের ডিসপ্লেগুলো লাগবে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।